রাস্তায় Toto চলাচল নিয়ন্ত্রণ আনতে এবং অবৈধ টোটোর বাড়বাড়ন্ত আটকাতে রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের সমস্ত জায়গায় প্রতিটি Toto রেজিস্ট্রেশনের নির্দেশিকা জারি হয়েছে। রাজ্য সরকারের সে নির্দেশ মতো রবিবার সকাল থেকে পূর্ব বর্ধমানের স্পন্দন কমপ্লেক্সে শুরু হলো Toto রেজিস্ট্রেশন ক্যাম্প। জানা গিয়েছে, এখন বর্ধমানের সমস্ত Toto রেজিস্ট্রেশনের জন্য 3 দিন শিবির চলবে। এছাড়াও টোটোর বৈধ লাইসেন্স দেওয়ার লক্ষ্যে রেজিস্ট্রেশন শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়াও জানা গিয়েছে, Toto রেজিস্ট্রেশনের পরে প্রতিটি টোটোতে নির্দিষ্ট একটি করে নাম্বার দেওয়া হবে। এই নাম্বার ছাড়া কোনো Toto আর রাস্তায় চলাচল করতে পারবে না, যার জন্য রাজ্য সরকারকে নির্দিষ্ট একটি ফিস দিতে হচ্ছে সবাইকে। এছাড়াও জানা গিয়েছে, বৈধ আধার কার্ড এবং ব্যাংকের বই থাকলে Toto রেজিস্ট্রেশন করা হবে। এদিনের প্রায় 200 জন Toto চালক তাদের Toto রেজিস্ট্রেশন করাতে এখানে আসেন এবং তাদের Toto রেজিস্ট্রেশনের পরে দেওয়া হয় নতুন একটি রেজিস্ট্রেশন নাম্বার।
এখন 3 দিন চলবে। 3 দিন পড়ার পর আবার যখন যদি আরও বেশি থাকে তখন আবার আলাদা করে আবার ডেট দিবে, সেটা অন্য কোথাও হবে, সেটা স্যাররা বলতে পারবেন।
বলছি প্রসেস কি?
বসে এখন লাগছে আধার কার্ড, আধার কার্ডের মধ্যে মোবাইল নম্বর আপডেট থাকতে হবে, সাথে ব্যাংকের বই। যদি আমরা ওনার যদি বিল থাকে তাহলে বিলটা নিয়ে আসতে পারেন।
আর কি লাগে?
লাগছে এখানে লাগছে রেজিস্ট্রেশন চার্জ হচ্ছে 1750 টাকা।
এটা কি সরকারি চার্জ?
হ্যাঁ, সরকারি চার্জ। আপনাদের এখান থেকে এখন আপাতত এখান থেকে রিসিপ্ট দিয়ে দিচ্ছি।
ওনাদেরকে কি দেওয়া হবে?
আমাদের কাজ হচ্ছে এখান থেকে এন্ট্রি করে রিসিপ্ট দেওয়া।
তারপরে
তার প্রসেস আমরা এখন বলতে পারছি না, কারণ আমাদের কাজ হচ্ছে রিসিপ্টটা দেওয়া।
এই পর্যন্ত দিয়ে তারপরে ওরা যায়।
ওরা দুদিন পর বা 3 দিন পর অনলাইনে চেক করবে, যদি থাকে ওখান থেকে সার্টিফিকেট দেবে। এবার ওরা রিজেক্ট হচ্ছে না অ্যাকসেপ্ট হচ্ছে সেটা অফিসিয়াল আরটিও অফিস।
এটা কি অফিসিয়াল হচ্ছে?
হ্যাঁ, পুরো অফিসিয়ালভাবেই হয়ে যাবে।
আধার কার্ড, আপনার ব্যাংকের বই, আর ব্যাংকের বই পর আর কিছু নেয় না, এমনি গাড়ির একটা ভ্যাট বিল দেখে যাবে ব্যাস।
ফিস কত লাগবে?
1750 টাকা।
ওটা কি আপনাদের রিসিপ্ট দিয়েছে?
রিসিপ্ট দেয়নি তো।
হ্যাঁ, না, রিসিপ্ট দিয়েছে, এসে আমাদের মোবাইলে স্ক্যানার করে দিয়েছে, রিসিপ্ট দিয়েছে।
হ্যাঁ,
মোবাইলে স্ক্যান করে দিয়েছে, মোবাইলে রিসিপ্টটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কদিন পরে পাওয়া যাবে? এটা
বললো তো 24 ঘন্টা
এটা ওনাদের বললো যে 24 ঘন্টা পর যে কোনো সাইবার ক্যাফ থেকে বের করে নিন।
সাইবার ক্যাম্পে পেয়ে
কি পারপাসে রেজিস্ট্রেশনটা করা হচ্ছে? যাদের 17 সালের আগে বলছেন নাকি রেজিস্ট্রেশন ছিল, তাদেরকে আবার করাতে হবে? আটটি রেজিস্ট্রেশন ছিল
দেখি কি হয় পরবর্তীকালে।
এখন তো বলতে পারছি না এরকম কিছু ব্যাপার।
আপনাদের, ছিল 17 সালের আগে?
হ্যাঁ।
না, আমাদের।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।